তো বর্তমান সময়ে শাকিব খানের নতুন সিনেমার কাজ অলমোস্ট শুরু হতে যাচ্ছে, প্রি প্রোডাকশনের কাজ চলতেছে। অল্প কিছু সময়ের মধ্যে শাকিব খান সেটে জয়েন হবে এবং এই সিনেমার নির্মাণাধীন কাজ ওকে চালু হবে বা শুরু হবে বলতে পারেন, না স্টার্ট হবে। ওকে, let's go. তো বর্তমান সময়ে এসে এই সিনেমাটার কিছু ফ্যানমেড পোস্টার সামনে এসেছে, যেগুলো দেখে বাবারে বাবা, হ্যাঁ কি বলবো, দেখে মনে হচ্ছে যে থিমেটিক পোস্টার অফিসিয়ালি ভাবে যেটা রিলিজ করে দেওয়া হয়েছে মেকারদের তরফ থেকে, মেকারদের পক্ষ থেকে, ওকে, তার থেকে কোথাও গিয়ে মনে হচ্ছে ফ্যানমেড পোস্টারগুলো অনেকটাই বেটার, অনেকটাই ভালো। ওকে, যারা যারা আপনারা দেখেছেন এই ফ্যানমেড পোস্টারগুলো, তারাও আমার সাথে এগ্রি করতে বাধ্য, এটা মেনে নিতে বাধ্য হবেন, কারণ সত্যিকার অর্থে ফ্যানমেড পোস্টারগুলো অফিসিয়ালি ভাবে মেকাররা যেটা ড্রপ করেছে প্রমোশনাল ম্যাটেরিয়াল হিসেবে, সেটার থেকে অনেকটা ভালো হয়েছে, এটা আমাকে বলতে হবে। আর যদি এই সিনেমার অভিনয় কে কে করবেন বলি, সেটা হচ্ছে এই সিনেমায় নাকি এখন আমরা যেটা শুনতে পারতেছি রিউমার উঠেছে, এই সিনেমাটার মধ্যে নাকি ইধিকা পলকে দেখা যাবে। তো কেন জানি না ইধিকা পল সবাই বলতেছে একঘেয়ে হয়ে যাচ্ছে, একঘেয়ে হয়ে যাচ্ছে। আমার কাছে কোথাও গিয়ে মনে হচ্ছে যে হ্যাঁ, একঘেয়ে হয়ে যাচ্ছে। যদিও বর্তমান সময়ে তার একটা মনে করুন যে হাইপ রয়েছে, ইধিকা পল থাকলে শাকিব খানের জুটিটা অনেক ভালো হয়, বক্স অফিসে ভালো একটা কালেকশন তোলে, ইধিকা পল ভালো একটা অভিনেত্রী, সব দিক দিয়ে পারফেক্ট। বাট কেন জানি না, মানে সব থেকে বেশি বেশি সিনেমায় যদি একটা নায়িকাকে একটা হিরোর সাথে দেখা যায়, কোথাও গিয়ে একটুখানি বোরিং তো লাগবেই। ওকে, আমার মতেও সেম বিষয়বস্তু। আর এই সিনেমার যদি ভিলেন চরিত্রে অভিনয় করার কথা নাকি প্রসেনজিৎ চ্যাটার্জি আর কি থাকবে বলে মনে হচ্ছে, বলা হচ্ছে। তো এখানে যদি প্রসেনজিৎ চ্যাটার্জি সত্যিকার অর্থে থাকে তাহলে কিন্তু ভাই জমে ক্ষীর। তবে আমার একটুখানি ভয় লাগতেছে, সেটা হচ্ছে ওই আবার ওই যিশু সেন গুপ্তের মতো বরবাদ সিনেমায় যিশু সেন গুপ্তকে যেরকম ভাবে ব্যবহার করা হয়েছে, ওকে, তাকে শুধু নামে রাখা হয়েছে কিন্তু কামে তার কোনো আর কি ইয়া নাই, ভ্যালু নাই। ওকে, সে থেকেও মনে হচ্ছিল যে সিনেমাটার মধ্যে সে নাই, এরকম একটা পরিস্থিতি আমরা ওই বরবাদ সিনেমাটার মধ্যে দেখেছি। বরবাদ সিনেমাটা পুরোটাই মনে করছে শাকিব খানের নিজ কাঁধে টেনে নিয়ে গেছে। একটা বার ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় যেভাবে প্রেজেন্ট করছে, একদম লার্জার দ্যান লাইফ, একদম তুখুর হয়েছিল। ঠিক একইভাবে এই সিনেমাটাও হওয়ার পসিবিলিটি রয়েছে। কি কারণে? বরবাদ সিনেমা যেসব মেকাররা ছিল, আপনারা মনে করেন যে ডিওপি বলেন বা মানে ওভারঅল যেসব মেকার ছিল ওই বরবাদ সিনেমায়, ঠিক সেই সব মেকারেই এই প্রিন্স সিনেমায়ও ইনভলভ থাকবে। ওকে, যার প্রেক্ষাপটে কেন জানি মনে হচ্ছে বরবাদ সিনেমা যেরকম লার্জার দ্যান লাইফ যেরকম প্রেজেন্ট করা হয়েছিল, ঠিক একই রকম আমরা এই সিনেমাটা অনেক বড় লার্জ স্কেলে লার্জার দ্যান লাইফ ভাবে দেখতে পারবো ওভারঅল সব কিছুই। আর এই সিনেমার লোকেশন ইন্ডিয়ায় হতে পারে, ওভারঅল আরও বাইরের দেশে হবে, আমাদের বাংলাদেশেও বেশ কিছু শুট নেওয়া হবে বলে প্রকাশ করা হয়েছে। আর যদি বলি এই সিনেমার বাজেট, সবাই বলতেছে এই সিনেমার বাজেট নাকি 20 কোটি টাকা হবে। যদিও এর আগে বরবাদ সিনেমা নির্মাণ করা হয়েছিল সর্বোচ্চ বাজেটে, যেটার বাজেট ছিল 15 কোটি টাকা। শাকিব খানের এখন পর্যন্ত যতগুলো সিনেমা নির্মাণ হয়েছে তা সেই সব সিনেমার মধ্যে বরবাদ সিনেমার বাজেট সব থেকে বেশি, অলমোস্ট 15 থেকে 16 কোটি টাকা। তবে প্রিন্স সিনেমাটা কোথাও গিয়ে বরবাদের রেকর্ড ভাঙবে বাজেটের ক্ষেত্রে, কারণ এই সিনেমার বাজেট নাকি 20 কোটি টাকা করা হবে, মানে বাজেট রাখা হয়েছে এই সিনেমাটা নির্মাণে 20 কোটি টাকা ব্যয় হবে। তাহলে শাকিব খানের যতগুলো সিনেমা নির্মাণ হয়েছে সবগুলো সিনেমার যে বাজেট ছিল ওই সব সিনেমার বাজেটকে পিছনে ফেলে নাম্বার ওয়ানে জায়গা করে নেবে এই প্রিন্স সিনেমাটা বাজেটের দিক থেকে। আর যদি বক্স অফিসের কালেকশনের কথা বলি তাহলে ভাই এই সিনেমাটা কোনো অংশে পিছিয়ে থাকবে না। এবার মনে হচ্ছে যে 100 কোটি টাকা বক্স অফিসে তুলে নিয়ে আসবে। হ্যাঁ, কোথাও গিয়ে একটু হতাশাজনক কাজ করে এই কথা বলতে গেলে, কারণ ওই যে পাইরেসি দেখেন আপনারা, আমরা যদি বরবাদ সিনেমাটার কথা বলি, ওই সিনেমাটা যদি 100 কোটি টাকা অনায়াসে তুলে আনতো। এরপরে যদি আমরা তাণ্ডব সিনেমাটার কথা বলি, সেটাও কিন্তু পসিবিলিটি রয়েছিল 100 কোটি টাকা ইনকাম করার মতো। তবে পাইরেসির কারণে সিনেমাগুলো খুব বেশি একটা আহামরি বক্স অফিস কালেকশন তুলে আনতে পারে না। তবে মেকাররা আমি চাই সতর্কমূলকভাবে এই সিনেমাগুলো ডিস্ট্রিবিউট করুক, মানে সিনেমা হলে তো মেকাররা, মানে সিনেমা এই মেকাররা, সিনেমার মেকাররা যেসব সিনেমা হলে এই সিনেমাগুলো দেওয়া হবে সেই হল কর্তৃপক্ষ যেন সিনেমাগুলোকে খুব ভালোভাবে তারা আর কি ইয়া করে, উপস্থাপন করে, কোনোভাবে যেন থার্ড পার্টি বা যেসব ব্যক্তিগণ এইসব চক্রান্তমূলক কাজে জড়িত হতে পারে, মানে চক্রান্ত করতে পারে এইসব পাইরেসি সহ অনেক আর কি অপরাধমূলক কর্মকাণ্ডে, তাদের থেকে যেন এই সিনেমাটা বেঁচে যায়, এরকমভাবে যেন আর পাইরেসি না হয়, এটাই আমি আশা করি। ওভারঅল আপনাদের এই প্রিন্স সিনেমা থেকে আপনাদের এক্সপেকটেশন বা আপনাদের আশা আকাঙ্ক্ষা আমি যেগুলো বললাম সেই সবের ক্ষেত্রে আপনার কি মতে হয় অবশ্যই কমেন্ট করে জানাই। ভিডিওটা একটা লাইক দিন, চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বাই।